আই কি মন্টু চার বাড়তে গিয়া এই মন্টু চারে পাইনি, আরেক কাস্টমার পাইছিলাম, দিকি কাস্টমারে মিলাই দিমু টানলে। বাড়ি সাইডে আইসি দেখিয়া, তো আইসি দেখিয়া বাড়ি তো আইসি।
খুব কষ্ট হয়েছে না নি?
কি কি দেওয়া চাচা, আই তোমার দি পাঞ্জাবি পাল্টাইল তো কেউ দেওয়া যায় পাল্টাইল
ওই বেটা ও লাগাইলাম আর গুণ ওই নয়া কিনিয়ে আনছিলা তোমার চাষি বুঝছো তোমার লাগি।
না। আর বল চাচা, তোমার আগর ড্রেসও সুন্দর লাগে, আগর ড্রেসও সুন্দর লাগে, বদলাইলি আজ দিয়া।
হ্যাঁ কিতা সুন্দর লাগে না নাকি? তে আর বদলাইলি মগু। যাও মতিন রে খামু লাগাই দিস, এখন গো ব্যবসা চলবো বা জমজমাট ব্যবসা। আই গিয়া বাজার থেকে
কিতা হয়েছে বা,
ও মাই ছুটাইলিছে ভুয়া, চেদি দিতে ছুটাইলিছে রে। এই বেটা ভুয়া তুই চোখে যাবস না নি বেটা, মই মুরব্বি চিনি না ভুয়া ইনতে জানি কাস্তা ভাই গান গাইয়া আটিয়া যাইনি কগিয়ে কি তো হইছে আবার কইরে নি বেটা, ছুটাইলছে তোমার সাদা মার্কেট ছুটাইলছে রে।
কিতা হয়েছে? হ্যাঁ যার আমার যে মজা একটা গান তুলছেন বলো বাবা, তুমি বাবা গেটে বাইলে তুমি গলা কুকি দিয়া বার হইতে আইও ফুটি গেলে আমার উপরে দিয়া।
জানে তো লাহোর রে ভুয়া লাড়ি আই বাইল হইলে তা মুচুস নি
তোমার তো বাবা লাঠি হয়েছে, লাঠি ছাড়া কিতা আমরা কিতা কিছু নাই নিবা।
মার্কেট সারাইছে রে, সারাই যখন আমার গান তো গাই রাইস কিবান রে হুয়া।
আরে বাবা তুমি ইয়ে হয়েছে মুরব্বী হয়েছে, গাঁৱত মুরব্বী নাই নি?
খালি গাঁৱৰ মানুষে কইবা মুরব্বী মানুষ কিলা খান তোরে মারলাম এলাই মারলাম না স্কুল বুঝছিস নি, যাইরাম কি চাচা।
আমরা কিতা বা চুরি পিন্ধে কিতা আইছে নি, রাস্তাত বার হয়েছে নি?
হ্যাঁ হে।
হ্যাঁ।